বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ফিলিপনগর হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে দৌলতপুরের দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসিতে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজিত হতে যাচ্ছে। প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে থাকবেন আমাদের ইউএনও মহোদয় আব্দুল হাই সিদ্দিকী, সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক জনাব শরীফুদ্দিন জুয়েল।
তো যে এখানে যে অনুষ্ঠানটা করতেছে, বিএনপির যে যারা নেতাকর্মী আছে, যে এখানে হাজার হাজার নেতাকর্মী আসছে, আসলে নেতা তো আরো অন্য আছে, এখানে আসার কারণ কি বলে মনে হয়?
আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটি ছাত্র জনতার গণঅভ্যুত্থান ঘটে গেছে। সেই গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের নতুন রাজনীতির একটি ধারা চালু হয়েছে। আমরা যারা আছি নতুন প্রজন্মের, আমাদের কাছে দৌলতপুরবাসীর আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা অনেক বেশি। তারা প্রত্যাশা করে আগামীতে একটি সুন্দর, একটি মানবিক ও সমৃদ্ধ দৌলতপুর গড়ার জন্য তরুণ সমাজের একটি ভূমিকা থাকবে এবং তরুণ সমাজ সেখানে এগিয়ে আসবে, একটি ভূমিকা রাখবে। সেই প্রত্যাশা থেকেই আজকের এই জনসমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে হাই স্কুল মাঠে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এখানে বৃহত্তর ফিলিপনগর, মরিচা, চিলমারি, রামকৃষ্ণপুর, প্রাগপুর সহ অন্যান্য ইউনিয়নের নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। তারা আগামীতে একটি স্বচ্ছ, একটি সুন্দর দৌলতপুর গড়ার প্রত্যয়ে তারা আশাবাদী, সেই লক্ষ্যেই তারা এখানে উপস্থিত হয়েছেন।
আসলে নমিনেশন জুয়েল ভাই কি পাবে এরকম কি মনে হয়?
নমিনেশন আসলে এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিদ্ধান্ত নেবেন। এখনও মনোনয়ন অনেক সময় আছে সামনে, আমরা কাজ করছি, আমরা প্রত্যাশা রাখি যে তরুণ সমাজই আগামীতে নেতৃত্ব দিবে দৌলতপুরে।
এই পলাশ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শিক্ষায় ঐক্য, প্রগতি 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 প্রগতি, শিক্ষা ঐক্য, শিক্ষায় ঐক্য, প্রগতি।